One, two, three, four. One, two, three, four. Zionism no more. Zindabad, Zindabad. Zindabad, Zindabad. Intifada, Intifada. Palestine! Palestine! Palestine will be free! Palestine will be free! From the river to the Palestine! Palestine will be free! Palestine will be free! Zindabad, Zindabad. Zindabad, Zindabad. No more. One, two, three, four.
রমজান মাসেও শান্তিতে ঘুমাতে পারছে না আমাদের ফিলিস্তিনের ভাই ও বোনেরা। এই রমজান মাসেও শান্তি মতো সেহরি ইফতার করতে পারছে না আমাদের ফিলিস্তিনি ভাই ও বোনেরা। তারা শান্তিতে নেই। হাসপাতাল যে যেখানে পারছে ইসরায়েলি বর্বরোচিত সেই সন্ত্রাসীরা আমাদের ফিলিস্তিনের নারী, পুরুষ, শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে। তারা যুদ্ধ বিরতি লঙ্ঘন করে আমাদের যে নিষ্পাপ ফিলিস্তিনি শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে। আমাদের বিশ্ব বিবেক কবে নাড়া দিবে? আমাদের মুসলিমদের বিবেক কবে নাড়া দিবে? কবে তুরস্ক তুরস্ক ইরান, সৌদি আরব মিলে একটা হুঙ্কার দিবে যেখানে পুরো ইসলাম বিরোধী মসনদ ভেঙে যাবে? আমরা আহ্বান জানাতে চাই মুসলিম বিশ্বকে, আপনারা ঐক্যবদ্ধ হন। আর কত ভাঙনের রাজনীতি করবেন? আর কখন নিজেদের আধিপত্য নিয়ে রাজনীতি করবেন? নিজেদের আধিপত্য বাদ দিয়ে, নিজেদের ভাঙনের রাজনীতি বাদ দিয়ে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হন। একটা হুঙ্কার দিব, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বাধীন ফিলিস্তিন করতে পারবো। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আর কোন ফিলিস্তিনে যদি হামলা চালায়, সেই নেতানিয়াহুর গদি কিন্তু আর টিকে থাকবে না।
With the Palestinian people. We strongly condemn the barbaric aerial attack on the Palestinian men, women, and children. We Palestinian people are not alone. We are with them. We express our unwavering support for the independent struggle of Palestinian people. Palestine will be free, free from occupation, free from Zionism, free from oppression. Long live Palestine!
এ পর্যায়ে
একটা পরিস্থিতি দেশে দাঁড়িয়েছি যেখানে আমরা ঈদের প্রস্তুতি নিচ্ছি, আমরা আমাদের শপিং করছি, আমরা আমাদের রোজাকে উপভোগ করার চেষ্টা করছি, ইবাদত করার চেষ্টা করছি। সেই জায়গায় ফিলিস্তিনে নির্মম ইসরায়েলি বাহিনী আমাদের ভাই বোন শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে। থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এই টেরোরিজম, এই প্রকার জায়নিজমের যে সন্ত্রাসবাদ, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। আমরা আমাদের নিজেদের সর্বোচ্চ দিয়ে আমরা কণ্ঠ জারি রাখবো এবং ভবিষ্যতে যদি কোনো প্রকার সুযোগ আসে আমরা সেই সুযোগকে লুফে নেব।